এই বুড়ো আমার মেরে ফেলে দিল। কে কোথায় আছে আমার বাচ্চা?
এই, তোর কোন মাদারের হাজবেন্ড বাঁচাতে পারবে না রে। ওই তুই কোথায় পালাবি রে? তোর কোন বাবা বাঁচাতে পারবে না।
ও বাপেরা, তোরা কে কোথায় আছে আমার বাচ্চা রে? এই বুড়ো আমার মেরে ফেলে দিল।
এক কোপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
না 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 না
এক কোপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
না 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 না।
এই এক কোপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
কোন দোষের দোষী শুনলে হতাম খুশি, কোন দোষের দোষী শুনলে হতাম খুশি, আমায় খুলে বলো না।
এক কোপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
না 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 না।
এক কোপে ছেড়ে দেবো। এই তোর ধরম বা বলেছি বাবা, ও ছেড়ে দে। যে আশায় ওর দাবড়াচ্ছি সেই আশা তোর কিন্তু পূরণ করতে হবে। দে ছেড়ে দে, উঠায় উঠায় উঠায়। কি রে, পাইলে কোথায় বাঁচবি? তোর ওই বাবা বাঁচাবে?
এই যে তুমি আমার কুকুরের মতন দাঁড়াচ্ছ কেন?
তোর আটকেলে দাবড়াচ্ছি।
কেন, কি হয়েছে?
কতবার বলতেছি যে একটা চান্স নিতে হবে,
কি? এই যে কি চাষ দেবো এই বুড়ো বয়সে?
বংশবৃদ্ধির চান্স, বংশবৃদ্ধির চান্স নিতে হবে।
মুখ পোড়া আগে ছেলে নি।
এই ছেলে আছে, বের আগে বাপের বেটা, বের পর সাউরির বেটা। এ সে সরু বাড়ি উঠে আছে, আর বাবা বলার লোক কেউ নেই। আমার একটা বাচ্চা দিতে হবে।
এই দেখো, আমি বসে উঠে দাঁড়ালে আমার মাথা ঘোরে। তুমি আমার দিকটা অন্তত একটু বোঝো।
আমার দিকটা কে বুঝবে?
কেন, কি হয়েছে?
চার ধারে লোক আটকুড়ো আটকুড়ো করে হাঁটতেছে। এ আমার বাবা বলার লোক কেউ নেই। এ আমার একটা বাচ্চা দিতে হবে।
এই যে আজকে থেকে আমি যদি বা তোমার বাবা বলে ডাকি, আমি তোমার বাবা বলে ডাকবো।
কি বললি? ও ছেঁচড়ির পেটে ছেঁচড়ি, তুমি আমার বাবা বলে ডাকবে, আর মেয়েরা শুনতে পেলে কি বলবে?
কি বলবে?
বলবে বাপ ভাতারি। বলবে না ভাতারের বাবা বললে বাপ ভাতারি বলবে না। এ সারা লোক মাথা চাল বইতে পারে না, এত তার ভোটারের চাপ, ভেনে করে চালনে যাচ্ছে কন্ট্রোল থেকে। আর আমরা দুগে চা ভোটে কেন ইয়ে করবো রে? বাচ্চা আমার একটা দিতে হবে, ভোটার বাড়াতে হবে।
ঠিক আছে, মাথায় চুল নিয়ে আবার সাবাল নেবে।
এই মাথা চুল কি সন্তান দেবে? এ মাথা চুল সন্তান দেবে? বল।
তুমি যখন আমার কোনো কথা শুনবে না, আমার জীবন যাই যাক, তোমার জন্য লাস্ট চান্স একটা আমি নেবো।
এই তো একটা লোক শোনার মতো কথা হলো। হ্যাঁ, তাহলে তুই চান্স নিচ্ছি।
হ্যাঁ, ধরো আমাদের একটা ছেলে হলো,
হ্যাঁ, শালা দেখি আবার ধরো কেন, ধরো কেন, ধরতে হবে।
ঠিক আছে, আমাদের ছেলে হলো, তার তো একটা ষষ্ঠী পুজো করতে হবে।
হ্যাঁ, কেন আগের ছেলেটা আমি করিনি?
করেছো?
তাহলে ষষ্ঠী পূজা কেন হবে না? ছেলে হলেই তো ষষ্ঠী পূজা করতে হবে।
হ্যাঁ, পুজো করে কি এই বুড়ো বয়সে জেলের ঘানি টানবে?
কেন ষষ্ঠী পূজা করবো, জেল খাটবো কি জন্যে?
ওই দেখ রে, উত্তরপাড়ার ছেলেরা লক্ষ্মী পুজো করতে এলো, আর মাঝখানে পুলিশ এসে বন্ধ করে দিল।
এই থানা বেঁধে কাজ করবো, তবু ওই ঢামন বাচ্চারা বুঝে দেবো সরু বাড়ি উঠে থাকা।
তাহলে খুব ভালো হবে। আই দেখো আমি কি বলি শোনো, তাহলে আমি যাবো ওই হসপিটালে বাচ্চার সন্ধানে, আর তুমি যাবে থানায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো একটা কথার মতো কথা হলো।
হে ঠাকুর, আমি যেন এই বুড়োর মনস্কামনা পূরণ করতে পারি।
চাপের উপরে চাপ, কত ডিউটি করবো রে বাপ। আমার ডিউটি ছিল বিধাননগর থানায়, ওখানে এত মদ করে গাঁজা করে পাতা করে অত্যাচার রে বাপ। বড়বাবুর হাতে পায়ে ধরে বললাম, ধরম বাপ, আমার অন্য থানায় পোস্টিং করে দিনা রে বাপ। বড় আমার হলদিয়া চণ্ডীপুর থানায় পোস্টিং করে দিল। তা ডায়মন্ডের লঞ্চে কিছুটা দূর যাওয়ার পরে দেখি না নদীর ধারে বসে ছুরি থেকে বুড়ি আর বুড়ো থেকে ছুঁড়ো ঠ্যাং চারটে বাইরে বের করে দিয়েছে, ছাতাটা সামনে টাঙিয়ে এনেছি, নিয়ে টাবাস টাবাস করে চুম খাচ্ছে। দেখি আমার গতিটা বেড়ে গেল। আমি আমার গিন্নিকে ফোন করলাম, করে বলছি হ্যালো হ্যালো, আমাকে একটা চুম দাও না। গিন্নি বলছে পুলিশের চাকরি ছেড়ে দিয়ে চলে এসো, তোমার চুমকে পাটি আমি সাদা করে দেবো। তা দাদা মনে ভাবি ওইসব ছেলে মেয়েদের গিয়ে আমি কিছু বলবো, বলার তো কোনো কল নেই, আমি তো হাবিলদার।
কাজ করব, দেখি কোন শালা হামলা করে।
বলে খুড়ো।
বড়বাবু, না বড়বাবু না তো
হ্যাঁ আমি বড়বাবু।
ফাজলাই করা যায় খুঁজে পাওনি।
হ্যাঁ,
এই বডি বড়বাবু,
আরে খুড়ো বডি দেখলে হবে ডিগ্রি দা।
বুঝতে পারছি যে ঘুষের চাকরি পেয়েছো। সত্যিকারে তুমি বড়বাবু?
হ্যাঁ
না, হতে পারে না, বড়বাবুদের দেশে হতে পারে না।
খুড়ো তুমি ঠিক ধরেছ, আমি বড়বাবু নয়, আমি হাবিলদার, কিন্তু বড়বাবু আমার দায়িত্ব দিয়ে গেছে।
বড়বাবু কোথায়? ও আচ্ছা, তোমার দায়িত্ব দিয়ে গেছে।
হ্যাঁ
আর যাকে বড়বাবু, তুমি এখন ধরো হাবিলদার, আমি একটা দরকার হয়েছি, দরকারটা তোমার মেটাতে হবে।
বলো।
আমি একটা পারমিশন নিতে এসেছি,
পারমিশন? নো নো নো, কোনো পারমিশন দেওয়া যাবে না। আমি তোমাদের পারমিশন দিই, আর তোমরা 50,000 টাকা খরচা করে মেলা করবে, আর সামান্য 500 টাকার মদকে ঝামেলা করবে, আর সেই সব ঝামেলা থানায় আসুক।
এই জন্য তুমি বড়বাবু হতে পারোনি।
কেন
আমি কি পারমিশন চাচ্ছি সেটা বোঝার চেষ্টা করলে না।
বলো খুড়ো, বলো।
আমি বাচ্চার পারমিশন নেবো।
বাচ্চা কোথায়? বাচ্চা কার বাচ্চা? কিসের বাচ্চা?
আরে বাচ্চা বাচ্চা নেবো, তার পারমিশন।
খুড়ো তুমি বাচ্চা নেবে?
আমি নেবো কেন, আমার বউ নেবে।
এই বয়সে তুমি বাচ্চা নেবে? আচ্ছা খুড়ো, তোমার বয়স কত?
বয়স কত জানি না, কিন্তু আজ 10 বছর আমি বৃদ্ধ ভাতা পাচ্ছি।
10 বছর, মানে 60 বছর বয়সে পায়, 10 বছর পাচ্ছে, মানে 70 বছর বয়স।
হ্যাঁ
এই বয়সে খুড়ো নাকি বাচ্চা নেবে?
হ্যাঁ, আমার বয়স নাকি আমার বউয়ের বয়স কচি।
তা তুমি বাচ্চা নেবে, আমি বলার কে? এই তো পাবলিকরা বাচ্চা নিয়েছে, দাবায় হাঁটা চলা করে জল খেয়ে দমনে বাচ্চা নিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তারা কি থানায় থেকে কেউ পারমিশন নিয়েছে?
ওরে ড্যাশের বাচ্চা, কি বলিস?
বলো।
আমি বাচ্চা নেবো, তার ষষ্ঠী পূজা করব, সেই জন্য পারমিশন নিতে এসেছি।
ষষ্ঠী পূজার পারমিশন? পুলিশের চাকরি তোমরা করো, আমি ছেড়ে দিয়ে বাড়ি চলে যাই।
বলি পারমিশন হবে? আমি ষষ্ঠী পূজা করবো ধুমধাম করে,
যাও খুঁড়ো, তোমার পারমিশন দিয়ে দিল।
তাহলে কোনো ঝামেলা হবে না তো?
নো
তাহলে ষষ্ঠী পুজো জাঁকজমটে করবো।
করো।
তাহলে আসি বড়বাবু, এই হাবিলদার বাবু, তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই 70 বছর বয়সে বুড়ো বাচ্চা নেবে, ওর বাচ্চাও হলো না, আর ষষ্ঠী পূজার পারমিশনও করা হলো না।
এসেছে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা। এসেছে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন ডাকবে বাবা।
বাবা এ বাবা, আমি হইছি বাবা, এ বাবা এ বাবা, আমি হইছি বাবা, এ বাবা এ বাবা, আমি হইছি বাবা, এ বাবা এ বাবা, আমি হইছি বাবা।
কি সুন্দর দেখতে হয়েছে দেখ রে।
হ্যাঁ,
এই যে তোমার আমি যে ফোন করে বললুম আমাদের ছেলের ষষ্ঠী পুজো হবে, কই বাজার হাট করে নিয়ে আসুনি
তার চাকে কি তোমার নেওয়া হয়েছে?
কেন?
এগুলো কি?
উমা মাথায় ও কি?
এটা আছে মদের পেটি,
এক পেটি মদ, এক পেটি মদ কি হবে?
এক পেটি উড়ান নিয়েছি। মদ কি হবে? আজকাল যে কোনো অনুষ্ঠানে মদ ছাড়া কোনো চলেছে? বাবা মরলে মদ দরকার, আর হ্যাঁ পূজা হলে মদ দরকার, মদ ছাড়া কোনো কাজ হয়েছে?
না, দেখ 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 দেখ, না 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 না।
তাহলে ষষ্ঠী পূজা কার নামে দেখিয়ে দেবো?
এই যে তোমার যেটা মেন জিনিস আনতে বলেছিলাম তুমি কই সেইটা নিয়ে আসুনি?
কোনটা?
দুটো ডিম আনতে বলেছিলাম নিয়ে আসুনি?
এটা কি?
ওমা,
এক পেটি ডিম নিয়েছি,
এত ডিম কি হবে? এটাকে ডিমের খাদ্য হবে?
আরো 10 পেটি ডিম আসবে। ডিমের খাদ্য হবে না, লোকে দিতে হবে না। আজকাল লোকের বাড়ি বসে 8-10খানা তরকারি দিয়ে খাওয়ালে তো বলবে আমার পেট ভরে না। বাড়ি এসে জল ডালা ভাত খেয়েছি, ওটা ভালো হয় না, সেটা ভালো হয় না। কেন সব ঝামেলা যাবো? যে আইবে দুখানা করে ডিম ধরে দেবো আর এক বোতল করে মদ ধরে দেবো।
বুড়োর কি বুদ্ধি দেখো,
সে পোস্ট করে খাক, ভেজে খাক, আর মাপলেট করে খাক, জন্য দরকার নেই।
পোস্ত তোরা বানিয়েছি, যদি নুন কম হয়, যদি ঝাল বেশি হয়, দোষ তো আর আমাদের দিতে পারবি নি।
আচ্ছা বুড়ি, একটা কথা বলবো, 10 মিনিট 10 মিনিট না গর্বে ধরে তুই বাচ্চা কি হসপিটালে চুরি করে নিয়েছি?
হ্যাঁ কি? ও মা, চুরি করবো কেন? হেই হেই হেই, শোনো, এই শোনো, এই শোনো।
ওই বাচ্চা নিয়েছি?
হ্যাঁ,
হোক হোক, তবু শোয়ার বাচ্চার বুঝিয়ে দেবো যে এই বয়সে আমার ছেলে হয় কি না হয়, ও মাগের বাবার বাড়ি থাকা আমি বার করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, তুমি এই পুজো হচ্ছে আর একটা মাত্র ছেলে, তার নিমন্ত্রণটা করবে নি।
অবশ্যই তার তো নেমন্তন্ন করতেই হবে, কারণ তার জন্য এই বয়সে আমার ছেলে নেওয়া। 977551 আর 9990। কারেন্ট ধরে ফেলেছে। হ্যালো,
হ্যালো, কে কথা কওটো?
ও বাবা, তো বাবা কণ্ঠ তো। কে কে বলছো? আমার বেন বলছো?
হ্যাঁ, আমি তোমার বিয়ান কইটি।
আচ্ছা, কউটি কউটি। আচ্ছা, আমি বলছিলাম যে ভড়ুয়ারাম বাড়ি নেই? ভড়ুয়ারাম
হ্যাঁ, ভেড়ুয়ারাম। কে ভেড়ুয়ারাম? আমি কইতি, আমি জানিনি কাই ভেড়ুয়ারামকে।
আমার বেটা।
ও ও ওর নাম তো শিবরাম। ও
হ্যাঁ, শিবুরাম ছিল যখন আমার কাছে ছিল শিবুরাম ছিল, এখন সে ভেড়ুয়ারাম হয়ে গেছে। যাইবার হোক গে, এই বয়সে একটা বাচ্চা নিয়েছি, তারা
কও। ষষ্ঠী পুজো।
ষষ্ঠী পূজা করতেছি, যদি তার ভাইয়ের মুখ দেখবার ইচ্ছা হয় আসতে বলো।
আচ্ছা বেয়াই, তোমার তো শ্মশানে কাঠ চলিছে। ও তোমার তো শ্মশানে কাঠ চলিছে, আবার বাচ্চা লিচো, ছোট লোক কাইকার।
আর কি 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 কয়টা?
মোবাইলে কথাটা হলো বলে বেঁচে গেলে বেন,
কেন কি করতো?
সামনাসামনি কথা হলে তোমার আবরো খাবরো আমি মিল করে দিতাম।
শোনো, তোমার সঙ্গে কোনো কথা নেই, তুমি রাখো। Thank you, thank you, রাখো, thank you, রাখো।
এই শালা শাসন মেয়ে ছেলে, পরের ছেলে নিয়ে মানুষ করতেছি, মা বাবা বলাচ্ছি, তোমার লজ্জা করে না? রাখো রাখো।
এই যে, এই দেখো, আমি তো তোমার মনস্কামনা পূরণ করেছি, আমার একটা কথা তুমি রাখবে, তোমার কাঠিটা একটু জাগ্রত করো না।
কি আমার কাঠি জাগ্রত করব? কি কাঠি?
তোমার কাঠি জোড়া দুটো,
জোড়া কাঠি কোথা পাবো? জোড়া কাঠি কোথা পাবো আমার?
তুমি বুঝতে পারোনি?
কি?
সেই যে পুরোনো দিনে ফিরে যাও, তোমার সেই বাজনা শুনে আমার এই সুন্দর দেহটা পুরো কালি করে ফেললুম।
আচ্ছা আচ্ছা, সেই ঢাক বাজানোর কথা বলতেছি।
হ্যাঁ,
ও সেই কথা বলবি, তা বলি কাঠি কি কাঠি বলতেছি। যাইবার হোক গে, তাহলে তুই আমার মনস্কামনা পূর্ণ করেছি, আমি তোর মনস্কামনা পূর্ণ করব, তাতে যত কষ্ট হয় হবে।
তাই দেখো, তুমি কিন্তু হরিধ্বনিটা দেবে, তুমি ঢাক বাজাবে, তোমার সঙ্গে কিন্তু আমি কাঁসি বাজাবো আর শঙ্খ বাজাবো।
হ্যাঁ, তাকে কাঠি দুটো দাও। উফ, এই বয়স আবার কাঠি জাগ্রত করবো।
হরিধ্বনিটা তুমি দাও।
মা ষষ্ঠী বুড়ির চরণ ধ্যান করে হরি বলো।
কি শান্তি, কি শান্তি! এক মিনিটের জন্য হলেও মনে হচ্ছে আমি পুরোনো দিনে ফিরে গেছি।
আমার দম সম হয়ে যাচ্ছে, তুমি হাতে যাই বলে তোমার মনস্কামনা পূর্ণ হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তাই দেখো, অত বড় করে বক্স এনে রেখে দিয়েছো, শুধু শুধু তার পয়সা দেবে, একটু গান বাজাও না গো।
তা গান বাজাবো। ও বসে ঢেমন বাচ্চা বসে আছে। এই ওটা কে রে? এই মাইকল পাশে মেয়েটা বসে আছে কে? এই সব জায়গা দেখছি সারা মেয়েদের ইচ্ছা মতো গান চালাবে। এই তোর বাড়ির জায়গা নেই, তুই মাইক এলাকায় বসে আছিস? এই মাইকওয়ালা গান বাজা, গান বাজা।
এই দেখো, এখনকার যে নতুন গানটা 1 2 1 1 1।
কি 1 2 1 বাবা, শুনতে পেয়েছি কারে মাইকওয়ালা? 1 2 1 বাবা বাজা। ওই দে, চুপ করে আছে, বাজাবি তো। এই দে, এই দে।
বন্ধ করো, বন্ধ করো,
কার কথা বন্ধ করলে?
খুলে বন্ধ করো বস।
কে কে?
এই যে বক্সটা বাজাচ্ছ, তোমার পাশের বাড়ি যদি কোনো হার্টের রুগী থাকে, জানো কি তার হার্টের প্রবলেম বাড়তে পারে?
এই হার্টের প্রবলেম হবে আমার, তাতে কি আমি পূজা বন্ধ করে দেবো? আর তাও তো তোমার কাছে পারমিশন নিয়ে আসি।
তা আমি কি করে জানবো? দুটো ডিমের ষষ্ঠী পূজা, তুমি বড় বড় ডিজে বক্স এনে বাজাবে।
ও বুড়ো, তুমি পুলিশের সঙ্গে অত গাপ যাচ্ছ কেন?
ইয়ে বড়দারের মুখ, শালা পূজা ছোট আছে না, এত করে মনসা ঠাকুর তুলতেছে আর আকাশ সমান বক্স বাজাচ্ছে, তখন কানা ওলাউটো হয়।
এই আমার কাছে সরে এসো।
বন্ধ করো।
এই এই কি
ও বুড়ো, তুমি পুলিশের সঙ্গে অত বকছো কেন?
কি কি বলে?
হেই এসো, হেই এসো, এই অত উড়ান এনেছো, একটা উড়ান দাও আর দুটো ডিম দাও, দেখবে ওই পুলিশ তোমার পেছনে পেছনে ঘুরতে।
গুড গার্ল, গুড গার্ল, মত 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 কর।
নো, আমি ঘুষ নিই না। আমাকে ঘুষ দিচ্ছ?
আমি সামনে সামনে দিচ্ছি না তো, পিছনে দিচ্ছি।
না, আমি ঘুষ নিই না, না নেবো না, না খাই না।
কেউ তুমি মদ খাও না? মদ খায় না তবে রেখে দে। তো মদ খায় না পাগলা মতো ছুটে আসছিস কেন? হ্যাঁ ঘুষ না, এটা আমাদের দয়া থাকে, আমি তো প্রত্যেকে বিলি করার জন্য নিয়েছি।
তুমি কি আমাকে ঘুষ দিচ্ছ?
তুমি নিয়ে এসো, অতি একটা মহান অতিথি এসো। না ধরো ধরো ধরো,
না, আমি প্রতিজ্ঞা করেছি মদ আমি খাবো না।
রেখে দে তো, রেখে দে তো। পুরো ঠোঁট বলতেছে খায়, তবু না না করতেছে। ধর,
এত করে বলছো যখন, তা খেয়ে দেখি কেমন লাগে।
খালি বলতে যে এক বোতল এত মদ নিয়েছে কেন দেখেছিস? হ্যাঁ
খুড়ো বাবা, কটা বয়স এনেছি বাবা?
না বাবা, যেন পয়সা চারখানা বক্স নিয়েছি।
মোটে চারটে।
হ্যাঁ
আরো চারটে নিয়ে আয়,
হ্যাঁ
আরো চারটে নিয়ে আয়,
বাবা, আমি পয়সা কোথা পাবো?
আমি দেবো।
কিরে মদ অত নিয়েছে কেন? কি কাজ দিচ্ছে দেখ মদে, শালা পুলিশ পয়সা দেবে বক্স বাজাবার জন্যে।
নিয়ে আয় খুড়ো, আমি দেবো।
বাবা অতি সন্তুষ্ট, আমি আর বাড়াবো নি,
হ্যাঁ, টাকা লাগে আমি দেবো।
আমি পরের টাকা ষষ্ঠী পূজা করবো নি। তুমি
তা খুড়ো যা আছে তাই বাজা, বাজা,
বাজাই তাহলে। ওই হাটের গন্ডগোল সে যদি আপত্তি করে,
আমি বুঝে নিব।
সবাই বাজা, পুলিশ বলতেছে বাজা।
এই দেখো, এই শুনবে তো, সেই গানটা বাজাবে।
কি কোনটা?
পুক পুক।
ও বাবা শুনতে ওই সে মেয়েটা এখন ওটা নেই। এই মেয়েদের জ্বালায় সব মাইকলারা ডিস্টার্ব করে। এ বাবা ও তাড়িতে বাজা, পুক পুক বাজা।
বাজা। এই দেখ,
बंगाल से तेहू बिहार रे, लागेली पकिया तेहू छिनार रे, लइका होई तोरा धक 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 धक, मारी सिवान वाला कच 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 कच, मारी सिवान वाला घच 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 घच, करी सामान तोर फच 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 फच, करी सामान तोर फच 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 फच।
মাথা মারা জায়গা খুঁজে পাওনি। দেখ দেখ
কি গো মেদিনীপুর 500 টাকা করে গাড়ি ভাড়া করে আমাকে এঠি লেসছো আর ও দেখার জন্য তুমি কিছু কওনি কেন দাঁড়িয়ে আছো?
বাজা আমার ও মারা বাজারে রে পাক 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 রে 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 পক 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 পক।
Dad, dad, dad,
কোন শালা ডগ বললো রে? কোন শালা ডগ
ওই দেখো, তোমার ডগ বলবে কেন? এই এদিকে এসো, এদিকে এসো।
শালা?
তোমার ইংরাজি থেকে বাবা বলতেছে।
হ্যাঁ আচ্ছা, সৌর বাড়ি কি এত উন্নতি হয়েছে?
ড্যাড, এ তুমি এসব কি শুরু করেছো?
বাবা ভুলে গিয়ে এই, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা মা, আমার ও বয়সে টোকা ছেড়ে লুবনি বলে কত ডাক্তার বুদ্ধি দেখাইছি, আর তোমার ও বয়সে টোকা লাউটা তোমার কি লজ্জা লাগেনি বানর বাচ্চা? আচ্ছা তুমি কি মারবো কত?
পারিতাম, মেরে ধুলো করে দিতে পারিতাম, শুধু বিচারে ঠকে যাব বলে।
ড্যাড, তাহলে তুমি এসব কি শুরু করেছো আমাদের নিমন্ত্রণ করে?
এই, তোর ভাইয়ের মুখটা দেখে চলে যায়, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
এমন এক বানর না সম্মান কেউ দিবে না, এমন গোটে বানর না সম্মান কেউ দিবে না, বংশ খারাপ তোমাকে জানা ছিল না।
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে মানায় না,
এমন গোটে বানর না সম্মান কেউ দিবে না, এমন গোটে বানর না সম্মান কেউ দিবে না, বংশ খারাপ তোমাকে জানা থাইল না।
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
তোমার মা তৎবানু আমাকে টোকা খাকি টোকা খাকি, ওটা তুমি মুখ বুজে সহ্য করাটো। দিদি গো, শুধু ওকুকে ভালোবাসি বলে আমি আমার নিজের সৌর সাউরিকে না দেখে ওরু সৌরা সাউরিকে দেখিনি, আর তুমি চুপ মেরে আছো।
বাবা রে, জীবনে
আরে বাবা, এত নির্লজ্জ জানা ছিল না।
ঘোড়া পেটে থাকলে গরু বেড়া ভাঙে না।
বাবা, মা এসব কি বলছে?
তোর মা ঠিক বলেছে, গরু গরু খোটা উগড়ে বেড়া ভাই কেন লোকের?
তা খিদে পেলে?
হ্যাঁ, আমাদের ছেলের খিদে ছিল তাই ছেলে নিয়েছি। আর তোর বৌমা, বৌমা আমার বৌমা তোর গালে চড় মারলো, তুই কিছু বলতে পারলি নি?
ও বয়সে টোকা ছেঁড়া লিল কেমনে?
আর বাচ্চা নিয়েছি তোর মার ভাতারের জন্যে।
ড্যাডি, তুমি আমার শ্বশুর শাশুড়িকে গালাগালি দিচ্ছ?
হ্যাঁ, বলতে বাধ্য হলাম। সৌর বের আগে বাপের বেটা পড়বে, বের পর সৌরের বেটা। হ্যাঁ, ওই তোর সৌর, তোর সৌর যদি চিন্তা করতো যে তার একটা মাত্র ছেলে আমি আটকে রাখবো নি, ও ছেড়ে দি, সে করেছিল তোর বাবা, তোর বউয়ের বাবার জন্য তার বাচ্চা নিতে বাধ্য হয়েছি।
আর বাবা এত নির্লজ্জ জানা ছিল না।
ঘোড়া পেটে থাকলে গরু বেড়া ভাঙে না,
ও বয়সে টোকা ছেঁয়া লিল কেমনে?
আর বাচ্চা নিয়েছি তোর মার ভাতারে জন্য।
বউয়ের কিছু বললে কথা, বউয়ের কিছু বললে কথা, আমার বুকে লাগে ব্যথা।
চুপ চুপ কর রে সাউরির পাটা, মুখ আর নাড়িস না।
ওগো তোমার বাবা তোমাকে পাটা পাটা, তুমি কিছু কও।
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
ইহা কি গভর্নমেন্টের ছেলে নাকি বলো দিদি? হ্যাঁ, জীবনে 5টা আমুল হাতে তুলিনি, আর সেই ছেলের কি করতেছে দেখো, শালা সহ্য করতেছে কিভাবে?
বাবা তোমার এই বয়সে মনের মধ্যে কি এমন জেগেছে?
কেন?
আর শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
মনের ফাগুন যাবে সেদিন, যেদিন দেবে মুখে রে আগুন।
তার মানে বাবা,
তার মানে সহজ কথা, যতদিন না পুড়ে হবে ছাই ততদিন না যাবে না মনের খাই।
বন্ধ করো, এসব কি শুরু করেছো?
সময় ফুর্তি সময় নিরানন্দ করার চেষ্টা করবি না,
আর শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
আর মনের ফাগুন যাবে সেদিন দেবে রে আগুন।
বাবা মাকে যায় ভুলে, বাবা মাকে যায় ভুলে, কানে ডাক্তার ঘরে এলে।
আর সুবল বলে, সুবল বলে কলিযুগে এসব ধরেছে চায় না।
ওগো তোমার বাবা চাই না কইলে তুমি কিছু কও না।
ড্যাড,
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
দেখো বাপ, আমি ও বাড়ির বৌড়ি, যদি দুটা বাটি রয় গটে বাটি ভাগ লিয়াব। হ্যাঁ
ঘটি বাটির ভাগ তো পাবে না, দরকার হয় তোমার আমি বডি ভাগ করে দেবো। জরাসন্ধের গল্প জানো? জরাসন্ধের মতো ছেঁড়া করে ছেড়ে দেবো আমি।
কাই করে দেখাও।
কোচে শুক্লা পক্ষ কৃষ্ণ পক্ষ ঠিক করে নিতে বল তোর বউয়ের বক্ষ।
ড্যাড,
এটা কি গভর্নমেন্টের পক্ষ পেয়েছে নাকি সেটা খুলে দিচ্ছে?
ড্যাডি, এ তুমি কি শুরু করেছো কি?
দেখো আমাদের ও জমির ভাগ লুবনি, আমার বাবার যা সম্পত্তি আছে দুলোকে বুসে খাইলে বুড়া বেটি চলে আইসো তো।
যা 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 যা।
ড্যাডি, তার মানে তুমি কি বলতে চাও তোমার এই সম্পত্তি আমার নামে দেবে না তো?
হ্যাঁ, এই বয়সে বাচ্চা নিয়েছি, তুই তো সব মাগের বাবার বাড়ি উঠেছিস, সম্পত্তি সেখানে নিয়ে যা, যা সম্পত্তি আছে সব আমরা ছেড়ে চলে এলাম, যা।
তার মানে সব সম্পত্তি ওই ছোট ভাই ছোট ছেলের নামে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি ছোট ভাইকে এক্ষুনি মেরে দেবো, ওকে আমি রাখবো না।
এই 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 এই,
ছি মা ছি, তুমি বিড়াল বাচ্চা গর্ভে ধরেছো।
ওরে খোকা, কোনোদিন মানুষের গর্ভে বিড়াল বাচ্চা হয় না রে খোকা, বিড়াল বাচ্চা হয় না। সত্যি সত্যি তোর বাবা আর আমি চিন্তা ভাবনা করে হসপিটালে গিয়েছিলাম বাচ্চা নেবার জন্য, কিন্তু সেইখানকার ডাক্তার বললো এই বয়সে তোমার বাচ্চা হবে না। আর আমি সেই কথা শুনে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম, তখনই দেখলাম এই বিড়াল বাচ্চাকে কয়েকজন মিলে মারছে। বল, আমিও তো একটা মা, আমার মনে কষ্ট হয়, তাই আমি এই বাচ্চাকে কুড়িয়ে এনেছি নিজে পুষবো বলে বাবা, নিজে পুষবো বলে।
তারপর বাবা তুমিও বিড়াল বাচ্চা পুষছো?
Yes yes my son, yes. বেড়াল বলা সে অগত্য পড়ে বেড়ালে, এই বয়সে আমাদের বাচ্চা হয় না। আমি বাচ্চার জন্য ওর খুব আমি চাপ দিয়েছিলাম, সে পর্যন্ত পথ থেকে বিড়াল বাচ্চা গুড়িয়ে নিয়েছে। হ্যাঁ, এই বেড়াল বাচ্চা আমি বারো মানুষ করব। ওরে বেড়াল বাচ্চা বেড়াল হয়, কুকুর বাচ্চা কুকুর হয়, গরুর বাচ্চা গরু হয়, কিন্তু মানুষের বাচ্চাকে মানুষ করতে হয়। হয়তো আমি মানুষ করতে পারিনি, তাই তুই তাই সৌর বাড়িতে উঠে আছিস। যাই পারে হোক, এই বেড়াল ছাড়া বাবা মা বলে না ডাকুক, অন্তত ঘরের ইঁদুরগুলো তো দাবড়াবে। এই বউ, কোনো কথা নয়, চল চল আমাদের জাঁকজমক ষষ্ঠী পূজা করবো, এই বেড়ালের ষষ্ঠী পূজা করবো, চল।
বাবা, তোমার বাবা মা যত বুড়া হয়ে যাচ্ছে তত ভঙ্গিমা বাড়াতে। চলো দেখি চলে আইসো।
ঋতু,
তুমি তুমি আমাকে চড় মারলো?
হ্যাঁ মারলাম মারলাম মারলাম। এই চটটা যদি আগে মারতাম তাহলে আমরা বাবা মার আগে অভিমানে বিড়াল বাচ্চা পুষতাম না। ছি ঋতু ছি, তোমাকে স্ত্রী বলে ভাবতে আমার ঘৃণা হয়, কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবেসে এসেছো, আমার বাবা মাকে ভালোবাসোনি। তাই যেই দিন তুমি আমার বাবা মাকে তোমার নিজের বাবা মার মতো ভালোবাসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে। আর সমস্ত দাদা ভাইদেরকে বলছি, দয়া করে কেউ আমার মতো কেউ ঘর জামাই থাকবে না, তাহলে নিজের স্বাধীনতা বলে কিছুই থাকবে না। সারা জীবন স্ত্রীকে সেবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে।
ওগো ওগো, আমি অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা, আমি কথা দিচ্ছি বাবা, তোমাদের ছেড়ে কোনোদিনও কোথাও যাব না। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
না, তুই আমার কাছে ক্ষমার অযোগ্য।
জন্ম থেকেই আমি তোমাকে গুরুজনে মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। জন্ম থেকেই আমি তোমাকেই গুরু জনে মানি। তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। তবে কেন আমায় তুমি বলছো যেতে বহু দূর? তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব? তুমি আমার প্রাণের ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর।